enumeration form আপনারা কিভাবে ফিল আপ করবেন এর উপর স্টেপ বাই স্টেপ কয়েকটি ভিডিও দেখানো হয়েছে। তো দেখুন, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, তারপরে দেখুন অনেকের মধ্যে একটা সংশয় রয়েছে যে রিলেটিভ নিয়ে, অর্থাৎ এখানে রিলেটিভ বলতে এখানে কোন কোন এখানে রিলেটিভ, কারা কারা রিলেটিভের মধ্যে পড়ছে বা এখানে যে রিলেটিভ নেম রয়েছে এই অপশানে কার নাম হবে। দেখুন এই দুটি বিষয় নিয়ে আলোচনা করব। অর্থাৎ এখানে দেখুন প্রথম যে অপশানগুলি রয়েছে এই অপশানগুলি যেহেতু আলোচনা হয়েছে, দেখানো হয়েছে, তো ডিটেলস আমি আর সেগুলো নিয়ে আলোচনা করছি না। এখানে দেখুন রিলেটিভের যে অপশানটি রয়েছে এটা কিভাবে আপনারা ফিল আপ করবেন সেটাই দেখাচ্ছি। তো দেখুন এখানে যে 2 নম্বর যে কলামটি রয়েছে এই কলামটি হচ্ছে যে সমস্ত ভোটারের 2002 সালের ভোটার লিস্টের নাম নাই তাদের ক্ষেত্রে এই কলামটি ফিল আপ করতে হবে। আর যাদের 2002 সালে ভোটার লিস্টের নাম রয়েছে তাদের ক্ষেত্রে এই কলামটি কিন্তু ফিল আপ করতে হবে। তো দেখুন এখানে ফার্স্টে যেটা ধরা হয়েছে যে ধরুন 2002 সালের ভোটার লিস্টের নাম নাই, তো সেক্ষেত্রে দেখুন আপনি কার নাম দিবেন। এখানে যে নেম যে অপশান রয়েছে এখানে আপনার যেটা নাম দিতে হবে, যদি আপনার বাবার নাম যদি 2002 সালে ভোটার লিস্টে থাকে তাহলে আপনার বাবার নাম এখানে দিবেন। দেখুন আমি ওই হিসেবেই দিয়েছি, এখানে বাবার নাম দিয়েছি এবং এখানে দেখুন বাবার নাম রয়েছে, সেম একই রকম এখানে রাখা হয়েছে। জাস্ট আমি এখানে সংক্ষেপে টাইপ করেছি। তো দেখুন এখানে যদি আপনি বাবার নাম দেন তারপরে কিন্তু এখানে আপনার বাবার এখানে ইপিক অর্থাৎ ভোটার কার্ড নাম্বার এখানে দিতে হবে এবং 2002 সালে যে ভোটার কার্ড নাম্বার রয়েছে সেই ভোটার কার্ড নাম্বার এখানে দিবেন। If available যদি থাকে তাহলে দিবেন, না হলে প্রয়োজন নাই। 2002 সালের ভোটার লিস্ট দেখবেন সেখানে অনেকের কিন্তু ভোটার কার্ড নাম্বার নাই, তো সেক্ষেত্রে না দিলেও অসুবিধা নাই। তো দেখুন তারপরে এখানে যে রিলেটিভ যে নেম রয়েছে এখানে আপনি রিলেটিভ নেম কার দিবেন, এখানে রিলেটিভ নেমটা কার দিবেন আপনি। তো রিলেটিভ নেম এখানে আপনি দিবেন, এখানে যদি আপনার বাবা নাম দেন তাহলে এখানে দেখুন আপনার বাবার বাবার নাম এখানে দিতে হবে। জাস্ট আমি এখানে কয়েকটি উদাহরণ দিয়েছি। এখানে দেখুন এখানে যে নেম আমি দিয়েছি এখানে ফাদার ধরেছি এখানে বাবা হিসেবে। তো যদি বাবার নাম না থাকে তাহলে কি করবেন, তো এখানে তো বাবা যদি না থাকে তাহলে আপনাকে এখানে মায়ের নাম দিতে হবে। আর যদি মায়ের যদি ভোটার লিস্টের নাম থাকে 2002-এর, সেক্ষেত্রে আপনার ঠাকুরদা অর্থাৎ দাদু, বা যদি দাদু না থাকে তাহলে আপনি দিদিমার এখানে দিতে পারবেন। জাস্ট এখানে মাত্র 4টা দেওয়া হয়েছে, অর্থাৎ বিএলওদের কাছ থেকে যেটা জানা গেছে যে এই 4টা দিতে হবে। এবং এই 4টা যদি না থাকে তার পরবর্তীতে এরকম কেস অবশ্য আছে অনেকের যে সেখানে বাবা, মা, ঠাকুরদা, ঠাকুরমা এই চারজনের মধ্যে কেউ কারোরই কিন্তু 2002 সালের ভোটার লিস্টের নাম নেই। তো সেক্ষেত্রে দেখুন যেটা পরামর্শ যে আপনি আপনার খুড়তুতো দাদা যদি থাকে তাহলে বা কাকা, তাদের নাম দিয়ে আপনি ফর্ম ফিল আপ করবেন এবং পরে কিন্তু সেটা হেয়ারিং হবে এবং হিয়ারিংয়ে আপনাকে ডাকা হবে, তখন কিন্তু আপনি উপযুক্ত ডকুমেন্ট নিয়ে হাজির হবেন, দেখবেন আপনার সে ভোটার লিস্টে আপনার নাম উঠে যাবে। তো এতে কোনো টেনশনের ব্যাপার নেই, ঠিক আছে। জাস্ট আবার যদি পরবর্তীতে যদি এর যদি যে রিলেটিভের যে ব্যাখ্যা, এর যদি ব্যাখ্যা যদি চেঞ্জ হয়, তিনারা যদি আপডেট করেন সঙ্গে সঙ্গে সেই আপডেট পেয়ে যাবেন। তারপরে দেখুন, তো যেটা এখানে বলছিলাম যে রিলেটিভ নেম, এখানে যদি এখানে বাবার নাম দেন তাহলে আপনাকে দিতে হবে বাবার বাবার নাম। আর যদি আপনি এখানে যদি আপনি মায়ের নাম দেন তাহলে এখানে দিতে হবে মায়ের কি দিতে হবে, মায়ের স্বামীর নাম দিতে হবে। আর যদি মায়ের স্বামীর নাম যদি না থাকে সেই 2002 সালে ভোটার লিস্টে যদি সেখানে বাবার নাম থাকে তাহলে বাবার নামই দিতে হবে। আর যদি আপনি এখানে ঠাকুরদার নাম দেন, ধরুন আপনি এখানে ঠাকুরদার নাম দিলেন, তাহলে এখানে দিতে হবে বাবার ঠাকুরদার নাম এখানে দিতে হবে। আর যদি ঠাকুরমার নাম দেন আপনি, ঠাকুরমার, ধরুন আপনি এখানে ঠাকুরমার নাম দিলেন, তাহলে এখানে কার নাম দিবেন, এখানে আপনাকে রিলেটিভের জায়গায় নাম দিতে হবে বাবার ঠাকুরমার নাম দিতে হবে। অর্থাৎ দেখুন এখানে আপনি বাবার বাবা, বাবা বা মায়ের স্বামী, বাবা ঠাকুরদা, বাবার ঠাকুরদা, বাবার ঠাকুরমা, যাই বলুন না কেন, আপনাকে সর্বপ্রথম দেখতে হবে 2002 সালের ভোটার লিস্ট। সেখানে যার সাথে আপনি লিঙ্ক ক্রিয়েট করবেন তার নামের পাশে আপনি নাম দেখতে পাবেন, যে নাম আপনি সেখানে পাবেন সেই নাম আপনাকে রিলেটিভ নেমের জায়গায় বসাতে হবে, অন্য কোনো বসানো যাবে না। আপনি ভালোভাবে স্পষ্ট করে আপনি 2002 সালে ভোটার লিস্টটা দেখবেন, সেখানে আপনি যার সাথে লিঙ্ক ক্রিয়েট করতে চাইছেন বা ম্যাপিং করতে চাইছেন তার নামের পাশে যে রিলেটিভের নেম রয়েছে সেই রিলেটিভ নেম আপনাকে এখানে দিতে হবে। এবং এখানে দেখুন রিলেশনশিপ রয়েছে, অর্থাৎ এখানে দেখুন ফাদার্স ধরা হয়েছে, যেহেতু এখানে বাবার নাম দিয়েছি তাহলে বাবার বাবা হচ্ছে এখানে JKL, তাহলে এর XYZ এর বাবার নাম হচ্ছে JKL, ওই জন্য এখানে ফাদার্স দেওয়া হয়েছে। অর্থাৎ এটা এর সাথে যেটা সম্পর্ক থাকবে সেই সম্পর্ক আপনাকে সেখানে লিখতে হবে। যদি এখানে যদি আপনি মায়ের নাম দেন তাহলে এখানে মায়ের নাম, এখানে আবার রিলেটিভের জায়গায় কিন্তু এখানে আপনাকে মায়ের স্বামীর নাম এখানে দিতে হবে এবং এখানে husband এখানে আপনাকে উল্লেখ করতে হবে। তারপরে দেখুন ডিস্ট্রিক্ট অর্থাৎ এখানে জেলার নাম দিবেন এবং এখানে স্টেট অর্থাৎ এখানে রাজ্যের নাম দিবেন, অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি অর্থাৎ এখানে বিধানসভার নাম দিবেন এবং এখানে বিধানসভা নম্বর দিবেন, এখানে পার্ট নম্বর দিবেন, এখানে সিরিয়াল নাম্বার দিবেন। অর্থাৎ দেখুন এখানে যে তথ্য আপনি দিবেন সমস্ত তথ্যই হবে 2002 সালের ভোটার লিস্ট অনুযায়ী। সেই 2002 সালের ভোটার লিস্ট দেখবেন, আপনি যার সাথে লিঙ্ক ক্রিয়েট করতে চাইছেন তার ডিটেলস আপনাকে এখানে সেটা দেখে দেখে দিতে হবে। অর্থাৎ তার voter card number, relative name কী আছে, সেখানে রিলেশনশিপ কী হবে, এটা আপনাকে ক্রিয়েট করে নিতে হবে। ডিস্ট্রিক্ট কী আছে, স্টেট কী আছে, বিধানসভা, বিধানসভা নম্বর, পার্ট নম্বর, সিরিয়াল নম্বর কত রয়েছে, সমস্ত কিছু আপনাকে দেখে নিতে হবে। তারপরে এই অপশানটি আপনাকে ফিল আপ করতে হবে। তারপরে দেখুন, যদি আপনার 2002 সালে ভোটার লিস্টে যদি নাম থাকে তাহলে সেক্ষেত্রে এখানে আপনাকে নিজের নাম দিতে হবে, এখানে নিজের নাম হবে। যেহেতু এখানে দেখুন ভোটার রয়েছে STR, তার 2002 সালে ভোটার লিস্টে নাম রয়েছে, সেক্ষেত্রে তার নাম কিন্তু এখানে হবে। তারপরে ইপিক নাম্বার, নিজেরই এখানে ইপিক নাম্বার হবে, সে 2002 সালে ভোটার লিস্টে যে নাম রয়েছে। এবং এখানে দেখো রিলেটিভ এখানে ফাদার্স এখানে নাম দিতে হবে। তবুও দেখে নেবেন 2002 সালে ভোটার লিস্টে যে রিলেটিভের নেম রয়েছে সেই রিলেটিভ নেম আপনাকে দিতে হবে। এখানে ফাদার্স অর্থাৎ MNO যদি আপনার বাবা হয় তাহলে বাবা, আর MNO এখানে যদি আপনার মায়ের নাম দেন তাহলে আপনি এখানে মাদার আপনি উল্লেখ করবেন। ডিস্ট্রিক্ট, স্টেট, অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি এবং assembly constituency number, part number, serial number সমস্ত কিছু আপনি 2002 সালের ভোটার লিস্ট অনুযায়ী আপনি এখানে উল্লেখ করবেন। তারপরে দেখুন, বিবাহিত মহিলাদের ক্ষেত্রে যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম নাই তাদের কি করবেন? হ্যাঁ, যে সমস্ত বিবাহিত মহিলা রয়েছেন কিন্তু তাদের 2002 সালের ভোটার লিস্টে নাম নাই, তো তাদের ক্ষেত্রে দেখুন তাদের স্বামীর নামের এখানে কোনো ডিটেলস দেওয়া যাবে না, জাস্ট তাদের স্বামীর নাম দিবেন এবং ইপিক নাম্বার, এই যে এইখানে দেখুন এখানে স্বামীর নাম হবে এবং স্বামীর এখানে দেখুন ইপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ড নাম্বার হবে, যদি থাকে দিতে হবে, আর যদি না হয় তাহলে দিতে হবে না। তারপরে ডিটেলস কি দিবেন, লিঙ্কটা কার সাথে করবেন, এখানে লিঙ্কে যার সাথে করবেন অর্থাৎ এখানে বাবা, মা, ঠাকুরদা, ঠাকুরমা অর্থাৎ দাদু বা দিদিমার সাথে এখানে লিঙ্ক ক্রিয়েট করতে হবে। এই চারজনের সাথে যে কোনো একজনের এখানে লিঙ্ক ক্রিয়েট করতে হবে। যদি আপনার বাবার যদি এখানে নাম থাকে তাহলে আপনার বাবার নাম দিবেন এবং এখানে দেখুন ইপিক অর্থাৎ এখানে ভোটার কার্ড নাম্বার দিবেন এবং রিলেটিভ নেম অর্থাৎ এখানে রিলেটিভ নেম যেটা দিবেন এখানে আপনাকে রিলেটিভ দিতে হবে। ধরুন আপনার বাবার নাম হচ্ছে MOT, তাহলে দেখুন আপনাকে এখানে MOT দিতে হবে যদি আপনার বাবার বাবার নাম MOT হয়। এবং এখানে দেখুন ফাদার অপশান রয়েছে, হ্যাঁ, অর্থাৎ দেখুন যদি এটা যদি ফাদার হয়, DEF এর ফাদার হচ্ছে MOT, তাহলে এখানে ফাদার উল্লেখ করতে হবে। আর যদি এখানে মায়ের নাম থাকে তাহলে এখানে মাদার এখানে উল্লেখ করতে হবে। তারপরে ডিস্ট্রিক্ট, স্টেট, অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, Assembly constituency number, part number, serial number same একই রকমভাবে আপনাকে দিতে হবে 2002 সালের ভোটার লিস্ট অনুযায়ী। অর্থাৎ এখানে বিবাহিত মহিলাদের ক্ষেত্রে যার সাথে লিঙ্ক ক্রিয়েট করবে তার এখানে নাম দিতে হবে এবং ডিটেলস এখানে দিবেন, ইপিক নাম্বার যদি থাকে দিবেন এবং রিলেটিভ নেম অর্থাৎ সেখানে কার নাম রয়েছে, হ্যাঁ রিলেটিভ অর্থাৎ এখানে যার সাথে লিঙ্ক ক্রিয়েট করতে চাইছে তার নামের পাশে কার নাম রয়েছে, রিলেটিভের নাম রয়েছে, তার নাম সেখানে স্পষ্ট করে লিখতে হবে এবং এখানে রিলেশন দিতে হবে। সেম একই রকমভাবে ডিস্ট্রিক্ট, স্টেট, বিধানসভা, পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার দিতে হবে। সুস্থভাবে, সুস্থ মস্তিষ্কে, ভালোভাবে, শান্তভাবে ফর্ম ফিল আপ করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করে ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করুন।